তুমি আমার বউয়ের কাছ থেকে টাকা আনছো 12,000, হ্যাঁ হ্যাঁ দেও না, আবার আমার কাছ থেকে তুমি 3,000 আনছো, 12 আর 3 15,000 টাকা ফালাও ভদ্রলোকের নাগাল।
আরে ঘরে আগে আনেন, ওই জায়গা থেকে টাকা নেবেন নাকি? ঘরে আগে তারপর কথা কন।
না, তুমি মহিলা মানুষ, তোমার জামাই থাকে ঢাকা রিক্সা চালায়, বাসা ভাড়া দিয়ে আমি তোমার ঘর যাম কামি?
আচ্ছা, মহিলা মহিলা মানুষ তাতে কি হইছে? কোন জায়গায় কি লেখা আছে মহিলা মানুষ আসা যাবে না? আসেন।
আমি তোমার ঘরে যামু, মানুষেরা দেখলে খারাপ কবো, কবো তো ভাই তোমার বদনাম, তুমি
আরে কেউ খারাপ করবে না।
তোমার বেতে এমনি মানুষ আহে, এখানের বদনাম আছে, আমি তোমার ঘরে যাবো না, তুমি বাইরে হটে দাও।
আপনি কি এখন আইবেন? আইেন।
এই বেনাজ মহিলা, এই টেহা দিতে মন থাকে, দিতে মন থাকে না, হ্যাঁ
আচ্ছা, টাকা নেবেন নেবেন ঠিক আছে, বিয়ালাইজ মহিলাগুলো এইসব কোন ধরনের কথা?
টেহা দাও, ভদ্রলোকের নাল টেহা ফালাবা, অন টেহা ফালাবা তুমি।
এমন ব্যবহার করতেছেন মনে হয় আপনি টাকা নেবেন না, ব্যবহার দিয়ে সব দিতেছেন।
এই যে বাজার তো কইরা খেয়ে আরো, মুড়া মুড়া বাজার করে খেয়ে আরো, পোলট্রি মুরগি কিনে আনো, বড় বড় পাঙ্কাশ মাছ কিনে খেয়ে আরো, হ্যাঁ? আর আমাকে টেহা চাইলে তো বেজত নাগে, টেহা চাইলে বেজত নাগে, হ্যাঁ?
এই দেখেন, এমনি কথা বলেন না, ঠিক আছে?
আত্মীয় স্বজন হে বাবা,
আচ্ছা দেখেন তো আমার কেমন লাগতেছে।
দেখা অসভ্য মহিলা, একবারে খারাপ মহিলা, হ্যাঁ
এটা অসভ্য কি হলো?
হ্যাঁ একবার তোমার ভাল লাগতেছে, হুইয়া ফুইয়া টেহারি সুদ দিয়ে থয়ে যায়, তোমার নাকি হুই, তোমার নাকি হুইয়া টেহারি সুদ দিয়ে থয়ে যায়, টেহা দাও।
টাকা নিবেন কেন? টাকা নেবেন না?
তুমি আমার বউয়ের কাছ থেকে 12,000 কিবা করে মহিলা মানুষ আরেক মহিলার পড়িয়ে কয় লাভ দিমু, লাভের খবর নেই, আবার আমার কাছ থেকে 3,000 আনছ, টেহা দাও, টেহা ফেলাও, টেহা ফেলাও,
আচ্ছা আমি না হয় আসলে টাকা আমার কাছে নাই কেন?
টেহা নেঙ্কা বাজার করে তো খেয়ে বড় বড় পাঙ্কাশ মাছ কিনে এনে তো খেয়ে টেহা থাকে না, টেহা ফেলাও, কোন থেকে টেহা ফেলাও আমি জানি না।
আচ্ছা বোন, বোন আগে,
হর হর হর, এর কি না তোমার ঘরে আমার ভুল হয়েছে, তোমার বেতে খারাপ খারাপ বেড়ারা, তুমি মহিলা খারাপ মহিলা তুমি,
আরে দেখেন আজে বাজে কথা কবেন না, এইসব কোন বদনাম দিতেছে?
জামাই চালাই রিক্সা চালাই ডাহা বাসা ভাড়া ঠিক মতো দেও না, বাড়ি আলা তোমার হইলো নানান নানা কথা কয়, বেতে আত্মীয় স্বজন আহে, পর পুরুষ আহে, রিক্সা করে সিএনজি নিয়ে রাত্রি 12টা একটা সময় মাইকো নিয়ে আহে লোক, টেহা ফেলাও, টেহা ফেলাও সে তুমি
রাইতে নিয়ে যান
কি রাত্রে নিয়ে যাবো?
টাকা,
আজকে রাত্রে দিবে? তাহলে আজকে রাতে তোমার চাষির কাছে নিয়ে টেহা দিয়ে বা,
আপনি নিয়ে যান।
আমি রাত করে তোমার বেতে হুমকে,
বেড়া মানুষ আমি কেমনে দাম আপনাকে বাড়িতে, মহিলা মানুষ একা একা।
তুমি রাত্রে দেন লাগবো না, তুমি আজকে রাত্রে না দিলে কালকে সকালে তোমার চাষির ঠেন দিয়ে টেহা দিয়ে আইবে, আমার লাভ দেওয়ার লাগবো না, তোমার চাষির ঠেন দিয়ে যে 12,000 আনছো, ওই 12,000-ই দেওয়ার লাগবো, আমার সুদ খাওয়ার লাগবো না, আর আমার ঠেন দিয়ে 3,000 নিচে ওটা তুমি পরেই দিও, 12,000 তোমার চাষির নয় আমার নিয়ে না রে বাচ্চে, ওই টাকাটা তুমি বদ্ধ লোকে না, তুমি কালকে সকালে দিয়ে বাজাইয়া কয়ে দিলাম।
এমন করতেছেন কেন? আমি কি টাকা কইছি দিব না? টাকা তো দিব, কইছি একটু সময় চাইছি।
হ্যাঁ দোকানের বাহি বাহি মানুষের হিঙ্গা দেও না, হ্যাঁ হাঁস কাজ করে তো ঘুরা হর, জামাই বেতে না হাঁস কাজ তো করা হর, রং রং তো করা হর, খারাপ মহিলা বদল না দিয়ে দেও কয়ে গেলাম একবারে।